ইফতারে মাত্র 10 মিনিটে আর কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করুন মালাই পুডিং। এই মালাই পুডিংটা যদি ইফতারে খান তাহলে কিন্তু মন প্রাণ কলিজা একদমই ঠান্ডা হয়ে যাবে, আর সেই সাথে সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। খুবই সহজেই আজকে এই মালাই পুডিংয়ের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। মালাই পুডিং বানানোর জন্য ফার্স্টেই আমি একটি পাত্রে নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিব। তো এই দুধটাকে আমি জাল করে হাফ করে নিব। এই মালাই পুডিংটা কিন্তু মাত্র দুই একটি উপকরণেই তৈরি করে নিতে পারবেন আর খুবই সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। এখন আমি যেহেতু মালাই পুডিং তৈরি করব, এর জন্য এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়েছি অল্প একটু পানি। পানি আর চিনিটা যখন গলে যাবে তখন দেখবেন ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসছে। এক সাইড থেকে যখন কালার চলে আসবে তখন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিব। আর দুধটাকে জাল করে আমি এক সাইডে রেখে দিয়েছি। তো দেখুন, এভাবে চুলার আঁচটা কমিয়ে আমি ক্যারামেলের কালারটা করে নিয়েছি। আর এরকম যখন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। দুধ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু দুধটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এতে করে কিন্তু মালাই পুডিংটা খেতে তিতা লাগবে। তো দেখুন, এখন আমি দুধের সাথে ক্যারামেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, ক্যারামেলটা যখন মিশাবেন তখন দেখবেন এরকম চামচের সাথে ক্যারামেলটা লেগে গিয়েছে।
দুধটাকে জাল করতে করতে একটা সময় দেখবেন ক্যারামেলটা ভালোভাবে মিশে গিয়েছে।
এখন আমি দুধটাকে ঘন করার জন্য এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। আপনারা যদি গুঁড়া দুধ ব্যবহার করতে না চান তাহলে কিন্তু দুধটাকে আরও বেশিক্ষণ সময় নিয়ে জাল করে নিতে হবে। দুধ দেওয়ার পর এখন আমি পুডিংটাকে জমানোর জন্য এখানে একটা পাত্রে কিছুটা পানি নিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার দেওয়ার কারণেই কিন্তু এই পুডিংটা অনেকটাই জমবে। আর আপনারা এই আগার আগার পাউডারটি যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। যে কোনো পুডিং অথবা জেলি বানানোর ক্ষেত্রে কিন্তু এই আগার আগার পাউডারটি ব্যবহার করা হয়। এখন আমি গরম দুধে কিন্তু সরাসরি আগার আগার পাউডারটা দিব না, এর জন্য এখানে কিছুটা পানির মধ্যে আগে আমি আগার আগার পাউডারটাকে গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুধের মধ্যে।
ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি আগার আগার পাউডার আর পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দুধটাকে ভালোভাবে জাল করে দেখুন ঘন করে নিয়েছি। আর এখন আমি ওই আগার আগার পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা দুধের মধ্যে দেওয়ার পর আর দুধটাকে বেশি জাল করা যাবে না, এটা কিন্তু দ্রুত ঘন হয়ে যাবে। এখন আমি একটা পাত্রে এই দুধটাকে ঢেলে নিব। যেই পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে দুধটাকে ঢেলে রাখব। দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আর এই পর্যায়ে কিন্তু এই কাজটা একটু দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু এই দুধের মিশ্রণটা জমাট বেঁধে যাবে। যেহেতু আমি এখানে আগার আগার পাউডার ইউজ করেছি। আর এই সময় কিন্তু ভালোভাবে আগার আগার পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাঞ্চ না থাকে। মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আর মাত্র কয়েকটি উপকরণে খুবই সহজেই এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। তো দেখুন, এখানে আমি একটা টিফিনের মোল্ড ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কাচের মোল্ডেও এই পুডিংটা সেট করে নিতে পারবেন। তো দেখুন, এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম 10 মিনিট। 10 মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে কিছুটা তিল এবং কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা লুক আসবে। আপনারা চাইলে এখানে বাদামও ইউজ করতে পারেন, আর যদি না চান তাহলে এটা স্কিপ করবেন। আমি একটু সৌন্দর্যের জন্য এখানে তিল এবং কিশমিশ ব্যবহার করেছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর আপনাদের সাথে আমি এই পুডিংটা কেটে শেয়ার করব। ইফতারে যদি এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং থাকে তাহলে কিন্তু ইফতারে মন প্রাণ একদমই ঠান্ডা হয়ে যাবে এরকমই এক পিস ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে।
আর বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এই পুডিংটা খুবই পছন্দ করে খাবে আর আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এই পুডিংটা বানানোর জন্য। এতটাই মজার হয়ে থাকে এই মালাই পুডিংটা। তো প্লিজ সবাই একবার হলেও বাসায় এভাবে মালাই পুডিংটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ইনশাআল্লাহ আপনারা যদি বানান তাহলে খেয়ে বুঝতে পারবেন। তো এখন আমি আধা ঘন্টা পর ফিরে এলাম আর দেখুন পুডিংটা অনেকটাই সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি পুডিংটাকে ডিমোল্ড করব। এর জন্য একটা ছুরির সাহায্যে পুডিংয়ের সাইডটাকে একটু আলাদা করে নিচ্ছি। এতে করে কিন্তু খুবই সহজে একটা পাত্রে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পুডিংটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই মালাই পুডিংটাকে আপনারা বানিয়ে ইফতারের আগে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা সার্ভ করে নেবেন। দেখবেন সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে যখনই এই পুডিংটা মুখে নেবেন। তো এই ছিল আমার আজকে মালাই পুডিংয়ের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।